এই বীজটা সংগ্রহ করছি আমি প্রায় 3 বছরের উপর। আমার গরুর বয়স হচ্ছে 2.5 বছর। দাঁত এই মুহূর্তে 4 দাঁত। আমার বাড়ির গরুর থেকে আসছে। আর গরুকে আমি সাধারণত নর্মাল খাবারই খাওয়াই, যেমন আপনার গুঁড়া, ঘাস, নেপিয়ার ঘাসটা আমার দৈনিক থাকেই। তারপরে মোটা ভুসি, বুটের ছোলা, খুদ, খৈল, এগুলো নর্মাল খাবারই আমি সবসময় খাওয়াই। ওই ফিড জাতীয় বা ইনজেকশন ওগুলো আমার কোনো কিছু না। গরু আমি বাজারে উঠাবো না, কিন্তু এই মুহূর্তে আমি গরুর দামের বিষয়টা যেটা আর ওজন এই মুহূর্তে গরু আমার ওজন আছে প্রায় 1000 কেজি। আমি এই স্কেলে তুলিনি, কিন্তু আপনার ফিতের মাপ দিয়ে আমার ইয়ে করা আছে। আর দাম আমি কুরবানির যেহেতু শখ সুন্দর মানুষ শৌখিন সুন্দর খোঁজে, ওজন বড় ম্যাটার না, সেই ক্ষেত্রে আমি তাও 10 লাখ টাকা আমি আমার চাওয়া দাম।